সাকিবের খেলার কথা, মুস্তাফিজ খেলবে কিনা আমি শিওর না।
আইপিএলে স্বপ্নের মতো ফর্মে ছিলেন Mustafizur Rahman. যদি বলা হয় নিজের কেরিয়ারের সেরা ছন্দে ছিলেন, হয়তো ভুল বলা হবে না। এবারের আসরে যেখানে ব্যাটারদের জয় জয়কার, সেখানে বল হাতে ব্যাটারদের উল্টো শাসন করেছেন মুস্তাফিজ। তবে স্বপ্নিল সেই আইপিএল রেখে ফিজকে দেশে ফিরতে হয় জিম্বাবুয়ে সিরিজের কারণে। অথচ এবার সেই জিম্বাবুয়ে সিরিজেই নাকি খেলা হচ্ছে না তার। জিম্বাবুয়ের বিপক্ষে চলছে বাংলাদেশের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। সিরিজের প্রথম তিন ম্যাচের জন্য যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে তাতে নাম নেই Shakib Al Hasan ও মুস্তাফিজুর রহমানের। বিসিবির সভাপতি Nazmul Hassan Papon জানিয়েছেন, সাকিব শেষ দুটি ম্যাচ খেললেও মুস্তাফিজকে বিশ্রামে রাখার কথা রয়েছে। অর্থাৎ জিম্বাবুয়ে সফরের জন্য আইপিএল থেকে ফিরিয়ে আনা হলেও খুব সম্ভবত খেলানোই হচ্ছে না জিম্বাবুয়ে সিরিজে।
যে সাকিবের খেলার কথা, মুস্তাফিজ খেলবে কিনা আমি শিওর না, কারণ ওর ওকে প্ল্যানটা কি তাও জানি না। আমার আমার ধারণা ওকে রেস্টে রাখা হবে, কতদিন রেস্ট রাখবে তা জানি না। বাট সাকিব তো লিগে সেঞ্চুরি করলো এতদিন পরে, এটা তো একটা গুড সাইন ওর রানে ফিরে আসাটা। আমার মনে হয় ও খেলবে, ও খেলবে, that's what I know. ও এখন নাই ঢাকায়, আমি যতটুকু শুনেছি ও খেলবে। ও আজকেই করেছিল আমাকে, ইনফ্যাক্ট আজকেই ফোন করে যে করে যে বললো যে আমি সেঞ্চুরি করলাম, আপনি আমাকে কিছু বললেন না। আমি বললাম এটাই জীবনের প্রথম নাকি? বললো না, ডিপিএল এটাই প্রথম। আমি বললাম তাও আমি জানি না, তবে আমি তোমার খেলা দেখেছি, ভালো, কনগ্রেচুলেশনস। এই ও ঢাকায় নেই, আসুক, তবে ওর খেলার কথা, লাস্ট দুইটা ম্যাচ খেলবে এটাই আমি জানি।
অবশ্য বিসিবির উদ্দেশ্য মুস্তাফিজকে ফিট রাখা। সামনেই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা আবার ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে, যেখানকার কন্ডিশন কথা বলতে পারে মুস্তাফিজের পক্ষে। আর তাই ফর্মের তুঙ্গে থাকা এই ক্রিকেটারকে তরতাজা রাখতে চায় Bangladesh cricket বোর্ড। তবে বিশ্বকাপের আগে আছে টানা খেলা, এদিকে বিপিএল, শ্রীলঙ্কা সিরিজ ও আইপিএল মিলিয়ে মুস্তাফিজও বিশ্রামহীন। তাই জিম্বাবুয়ে সিরিজের সময়টায় তাকে বিশ্রাম দিয়ে ধকল দূর করার যে ভাবনা টিম ম্যানেজমেন্টের, তাকে প্রশ্নবিদ্ধ করারও সুযোগ নেই। Siam Chowdhury, BDCricTime.
যে সাকিবের খেলার কথা, মুস্তাফিজ খেলবে কিনা আমি শিওর না, কারণ ওর ওকে প্ল্যানটা কি তাও জানি না। আমার আমার ধারণা ওকে রেস্টে রাখা হবে, কতদিন রেস্ট রাখবে তা জানি না। বাট সাকিব তো লিগে সেঞ্চুরি করলো এতদিন পরে, এটা তো একটা গুড সাইন ওর রানে ফিরে আসাটা। আমার মনে হয় ও খেলবে, ও খেলবে, that's what I know. ও এখন নাই ঢাকায়, আমি যতটুকু শুনেছি ও খেলবে। ও আজকেই করেছিল আমাকে, ইনফ্যাক্ট আজকেই ফোন করে যে করে যে বললো যে আমি সেঞ্চুরি করলাম, আপনি আমাকে কিছু বললেন না। আমি বললাম এটাই জীবনের প্রথম নাকি? বললো না, ডিপিএল এটাই প্রথম। আমি বললাম তাও আমি জানি না, তবে আমি তোমার খেলা দেখেছি, ভালো, কনগ্রেচুলেশনস। এই ও ঢাকায় নেই, আসুক, তবে ওর খেলার কথা, লাস্ট দুইটা ম্যাচ খেলবে এটাই আমি জানি।